আর কোনো চিন্তা নেই, এবার ভোটার কার্ড ভেরিফিকেশন করতে লাগবে না পাসপোর্ট এবং জন্ম সার্টিফিকেট। শুধুমাত্র এই দুইটি ডকুমেন্টস থাকলেই আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় দু হাজার তিন সালের তালিকাভুক্ত ভোটার এবং তাদের সন্তানদের অতিরিক্ত কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। অর্থাৎ বুঝতেই পারলেন, বিহারের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছিল যদি আপনাদের ভোটার লিস্টে দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে এবং যদি আপনাদের এই ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনাদেরও এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস আপনাদের দিতে হবে না এবং আপনাদের যে সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কোনো রকম কাগজপত্রের প্রয়োজন নেই। যাদের কাছে এই এগারোটি প্রমাণপত্রের কোনোটাই নেই এবং দু হাজার তিন সালের ভোটার লিস্টে নামও নেই, তাদের বিরুদ্ধে কিন্তু দেখতে পাচ্ছেন যে নির্বাচনী নিবন্ধন কর্মকর্তারা মাঠ পর্যায়ে কিন্তু তদন্ত করতে পারেন, এ বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সাল হতে পারে, দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে এই এগারোটি প্রমাণপত্রের মধ্যে যে কোনো একটি প্রমাণপত্র যদি না থাকে তাহলে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আপনার বিরুদ্ধে কিন্তু কড়া স্টেপ বা পদক্ষেপ নিতে পারে। এবার প্রশ্ন হলো, যদি আপনাদের পাসপোর্ট বা জন্ম সার্টিফিকেট না থাকে তাও আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রয়েছে, যেই ডকুমেন্টসগুলো প্রায় সবার কাছেই প্রযোজ্য রয়েছে। দেখুন, নির্বাচন কমিশনারের তরফ থেকে যে এগারোটি নথিপত্রের কথা বলা রয়েছে সেগুলো পরিষ্কারভাবে আমি বাংলা ট্রান্সলেট করেছি। এখানে বলেছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যা কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউ কর্মচারী বা পেনশনভোগীদের জন্য ইস্যু করা রয়েছে সেগুলো থাকলেও আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন, অর্থাৎ আপনারা ভারতীয় নাগরিক। যদি এটা তো সবার কাছে নেই। দেখুন এখানে আরও পরিষ্কারভাবে কি বলেছে, দ্বিতীয় অর্থাৎ দু নম্বরে বলেছে যে কোনো পরিচয়পত্র, প্রত্যয়নপত্র, নথি যা এক সাত উনিশশো সাতাশি তারিখের আগে ভারত সরকার, স্থানীয় কর্তৃক বা ব্যাংক, ডাকঘর বা এলআইসি, পিএসইউ দ্বারা ইস্যু করা রয়েছে, এই সমস্ত ডকুমেন্টস থাকলেও আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশান করতে পারবেন যদি দু তিন সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে নাম না থাকে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই হবে। তো দেখুন এখানে পরিষ্কার বলে দিচ্ছি, যারা আমাদের ভারতে অনেক দিন ধরে বসবাস করছেন এবং আপনাদের দু হাজার দুই সালের লিস্টে ভুলবশত নাম নেই, তারা তাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে উনিশশো সাতাশি, দেখুন এখানে এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং সেই ব্যাংকের অ্যাকাউন্টও প্রমাণপত্র হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় আগে ব্যাংক অ্যাকাউন্টের জায়গায় পোস্ট অফিসের বই থাকতো, অর্থাৎ পোস্ট অফিসের বই থাকতো, সেটিও কিন্তু প্রায় অনেকের কাছেই রয়েছে। এই পোস্ট অফিসের বই থাকলেও আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন নাগরিকত্বের, পাশাপাশি আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশনও করতে পারবেন। পাশাপাশি এলআইসি অনেক আগে থেকেই শুরু হয়েছে, এলআইসি অনেকেই আপনারা এই এলআইসি করেন। যদি আপনাদের এলআইসির কাগজও থাকে, দেখতে পাচ্ছেন এক সাত উনিশশো সাতাশির আগে এলআইসির কাগজও থাকে, তাহলেও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। এই তিনটির মধ্যে যে কোনো একটি অবশ্যই প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কথা বলা হয়েছে। দেখুন এখানে তিন নম্বরে বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা জন্ম সনদ, যেই জন্ম সার্টিফিকেট যদি সেটি থাকে তাহলে তো ভালোই, যদি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আগে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেগুলো থাকলেই হবে। দেখুন চার নম্বরে পাসপোর্ট, পাসপোর্ট তো সবার কাছে থাকে না, তাও যদি আপনাদের থাকে তাহলেও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পাঁচ নম্বরে বলেছে দেখুন এটি প্রায় অনেকের কাছেই রয়েছে, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যু করা মাধ্যমিক বা শিক্ষাগত সনদ। ধরুন আপনারা অনেকদিন ধরে ভারতবর্ষে বসবাস করছেন, আপনারা অনেকেই যারা যাদের বয়স হয়ে গেছে তারা অনেকেই হয়তো প্রাইমারি যে স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলেও ভর্তি হয়ে থাকবেন, সেই স্কুলের যে সার্টিফিকেট সেটিও কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশানে প্রমাণ হিসাবে দিতে পারেন। এবং যারা মাধ্যমিক পাশ করেছেন মাধ্যমিকের অ্যাডমিট দিলেও আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশান করিয়ে নিতে পারবেন। ছ নম্বরে বলেছে উপযুক্ত রাজ্য কর্তৃক, দেখুন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা স্থানীয় বাসিন্দার যে সনদ রয়েছে সেটিও যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশানে সেটি প্রমাণপত্র হিসাবে দাখিল করতে পারেন। সাত নম্বরে বলেছে বনাধিকার সনদ। আট নম্বরে বলেছে এসসি এসটি ওবিসি অর্থাৎ জাতিগত জাতিগত সনদ, যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট থাকে সেটা এসসি হোক এসটি হোক বা ওবিসি হোক, সেক্ষেত্রেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া ন নম্বরে বলেছে ভারতের নাগরিক নিবন্ধন যদি আপনাদের থাকে, সেটা অনেকের নেই। পাশাপাশি দশ নম্বর বলেছে গ্রাম থেকে রেজিস্টার বা গ্রাম প্রধান বা রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা প্রস্তুত করা যদি কোনো রেজিস্ট্রেশন আপনাদের থাকে সেটিও আপনাদের দেখাতে পারেন। পাশাপাশি এগারো নম্বরে দেখুন বলেছে সরকার কর্তৃক ইস্যুকৃত যে কোনো জমি বা বাড়ির মালিকানার নথি যদি আপনাদের থাকে, এটা প্রায় অনেকের রয়েছে, অর্থাৎ জমির যে দলিল রয়েছে সেই দলিল যদি আপনারা দেখান সেক্ষেত্রেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো এই নিয়ে আর কোনো ভয় রইল না, বুঝতেই পারলেন যে বেশ কিছু একদম ইজি ইজি ডকুমেন্টসের কথা বলেছে। জমির দলিল প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে, পাশাপাশি কাস্ট সার্টিফিকেট যদি আপনাদের নাও থাকে তাহলে আপনারা স্কুল সার্টিফিকেটটিও কিন্তু দেখাতে পারেন, সেটিও কিন্তু প্রায় অনেকের রয়েছে। পাসপোর্ট বা জন্ম সার্টিফিকেট না থাকলেও আপনারা অনেকেই হয়তো ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন আগেই, দেখতে পাচ্ছেন এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে থাকেন সেই ব্যাংকের অ্যাকাউন্টও দেখাতে পারেন, পোস্ট অফিসের বই থাকলেও দেখাতে পারেন, বা এলআইসির কাগজপত্র থাকলেও কিন্তু আপনারা দেখাতে পারেন, তাহলেই কিন্তু আর আপনাদের কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। তো বুঝতেই পারলেন যে এটি একটি দারুণ সুখবরই বলতে পারেন আপনাদের জন্য, পরিষ্কারভাবে বলে দিলাম। পশ্চিমবঙ্গের জন্য বেশ কিছু ডকুমেন্টস পরিবর্তন হতে পারে, কেননা আঠাশ তারিখেই সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় দেওয়া হবে, বলা হবে যে আধার কার্ড বা রেশন কার্ডকে এই এগারোটি নথির মধ্যে যুক্ত করা হবে কিনা। যদি যুক্ত করা হয় তাহলে অনেকেই আপনারা অনায়াসেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, কেননা আধার কার্ড প্রায় ভারতের প্রত্যেকটি নাগরিকের কাছেই রয়েছে, রেশন কার্ডও প্রায় প্রত্যেকটি নাগরিকের কাছে রয়েছে, তো সেগুলো দ্বারাই কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন। তো আঠাশ তারিখে আরেকটি ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো যে সুপ্রিম কোর্ট কী রায় দিল ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আধার কার্ড রেশন কার্ডকে যুক্ত করা হবে কিনা সে বিষয়ে আপনারা জানতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।